দর্শক, 4 জুন আমাদের দেশের লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছে, সেটা আমরা প্রত্যেককে জানি। গোটা দেশের কি রেজাল্ট হয়েছে, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের কি রেজাল্ট হয়েছে। আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গের যা রেজাল্ট হয়েছে আমরা দেখেছি, তৃণমূল কংগ্রেসের জয় জয়কার, বিজেপির পতন হয়েছে, আর কমিউনিস্ট অর্থাৎ বাম কংগ্রেস জোট তারা একেবারে ধরাশয়ী, বামেরা একেবারে শূন্যই। এ রাজ্যের অনেক বামপন্থী মানুষজন তারা মনে করছে, তাহলে কি পার্লামেন্টে বা সংসদে কমিউনিস্টরা শূন্য? তাদের জন্যই এই ভিডিওটা আমার করা। তাদেরকে ছোট্ট একটা বার্তা দিতে চাই, কমিউনিস্টরা পার্লামেন্টে একেবারেই শূন্য নয়। এবারের 2024-এর অন্তত কমিউনিস্টরা 8 থেকে 9 জন সংসদে থাকছে, অর্থাৎ 8 থেকে 9 জন কমিউনিস্ট MP সংসদে যাবে। সেই 9 জন কমিউনিস্ট MP কোন কোন রাজ্য থেকে, কোন কোন রাজ্যের কোন কোন লোকসভা থেকে কে কে যাচ্ছে তাদের একটু আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি আবারও রিপিট করছি, আমার রাজ্যের তথা গোটা দেশ থেকে 8 থেকে 9 জন কমিউনিস্ট MP সংসদে যাচ্ছে। সংসদে কমিউনিস্টরা শূন্য নয়। সেই 8 জন MP কোন কোন রাজ্যের কোন কোন লোকসভা কেন্দ্র থেকে তারা জয়লাভ করেছে সেটাই একটু বলে দেওয়ার চেষ্টা করব। দেখো, বিহারের কারাকাত লোকসভা কেন্দ্র থেকে রাজারাম সিং, বিহারের কারাকাত লোকসভা থেকে রাজারাম সিং, বিহারের আররাহ থেকে সুদামা প্রসাদ, অর্থাৎ বিহার থেকে দুজন MP, বিহার থেকে দুজন কমিউনিস্ট MP সংসদে যাচ্ছে। তামিলনাড়ু থেকে 4 জন কমিউনিস্ট MP সংসদে যাচ্ছে। তার ডিন্ডিগুল থেকে শচীথান্থাম রার, মাদুরাই থেকে ভেঙ্কটসন এস, তিরুপুর থেকে সুব্বারায়ণ কে, নাগাপট্টিনাম থেকে সেলভারাজ ডি, অর্থাৎ তামিলনাড়ু থেকে 4 জন কমিউনিস্ট MP সংসদে যাচ্ছে। রাজস্থান থেকে একজন, রাজস্থানের শিকার লোকসভা কেন্দ্র থেকে অমরা রাম, তিনি সংসদে যাচ্ছেন। কেরালার আমি এখানে পেয়েছি একজন, আবার কখনো দেখছি দুজন, তবে আমি একটা নামই পেয়েছি যে আলতুর থেকে কে রাধাকৃষ্ণান। এই 8 থেকে 9 জন সংসদ এবার পার্লামেন্টে যাচ্ছে, 8 থেকে 9 জন কমিউনিস্ট সংসদ পার্লামেন্টে যাচ্ছে। পার্লামেন্টে কমিউনিস্টরা শূন্য নয়। আমাদের চ্যানেলের সঙ্গে সর্বক্ষণ জুড়ে থাকবে। আমরা সবসময় চেষ্টা করব তথ্য দিয়ে কথা বলতে, তথ্য দিয়ে বিশ্লেষণ করতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সর্বক্ষণ নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকবে, সর্বক্ষণ নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকবে, পরিবারকে সময় দেবে।